প্রেম পীড়িতের হাবুডুবু পরাণ আমার হায়, বুকটা করে সামথিং সামথিং টেল মি উপায়, প্রেম পীড়িতের হাবুডুবু।
হ্যালো,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ অনু বলছি।
অনু, অনু, তুমি কি করে, তুমি কোন নাম্বারে ফোন করেছো?
কেন তোমার নাম্বারে তোতলাচ্ছ কেন?
অনু, তুমি আমার মোবাইলে কথা বলছো?
নয়তো কি? তোমার মেসেজ পেলাম, কল আর্জেন্ট। অনেকক্ষণ ধরে ট্রাই করছিলাম, not reachable বলছিল, এতক্ষণে পেলাম। বলো।
অনু, আমি একটা অন্য ফোনে কথা বলছি যার তার কাটা।
রুদ্র, তোমার মাথার তারটা না কেটে গেছে। সন্ধ্যাবেলা বসে গেছো না লালু গুলুদের সাথে? কোথায় আছো ঠিক করে বলো তো।
না অনু, শোনো অনু, অনু, আমি একটা বাড়িতে এসে আটকে গেছি অনু, আর এখানে দুজন খুন হয়েছে।
রুদ্র, ইয়ার কি হচ্ছে না? আমার এসবের সময় নেই কিন্তু এখন।
অনু, অনু প্লিজ তুমি শোনো আমার কথাটা, আমি সত্যি বলছি। আমি এই বাড়িতে এসেছি এখানে, আর হ্যাঁ, বডি দুটো না উধাও হয়ে গেছে অনু, আমি বেরোতে পারছি না অনু, আমাকে বার করো এখান থেকে, আমি ট্র্যাপ অনু, প্লিজ আমায় বার করো।
Okay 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 Rudra, Rudra, relax relax relax, ঠিক করে বলো কি হয়েছে।
আমি এখানে এখানে পিৎজা ডেলিভারি করতে এসেছিলাম, হ্যাঁ, তারপর
Something is seriously wrong there, Rudra.
তুমি তাড়াতাড়ি পুলিশের কাছে গিয়ে খবর দাও না।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। বাড়িটার নাম কি বললে? শান্তিভিলা, সি ব্লক, তাই তো?
আর ওই বাইরে আমার বাইকটা পার্ক করা আছে।
ওকে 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 রুদ্র, শান্ত হও, শান্ত হও, ভয় পেও না। আমি এক্ষুনি পুলিশকে জানাচ্ছি, কিচ্ছু হবে না।
অনু, অনু, ও
Hello hello hello, police station?
Anu,
Rudra, Rudra, তুমি পুলিশ স্টেশনে?
না
আমি তো পুলিশ স্টেশনের নাম্বারে ডায়াল করলাম।
অনু, অনু, তোমার এই কলটা তো ল্যান্ড ফোনেই এসছে।
হ্যাঁ, মানে?
অনু, অনু, কোথাও একটা গন্ডগোল হচ্ছে। অনু, অনু, আমার খুব ভয় করছে। অনু, ওই যে মহিলা খুন হয়েছিল, তার টাওয়েল 435 টাকা সব ওখানে।
কোনো ভয় নেই রুদ্র, আমি ঠিক 20 মিনিটে পুলিশ নিয়ে ওখানে পৌঁছাচ্ছি। ওকে, একদম ভয় পাবে না, ঠিক আছে? ঠিক আছে, আমি আসছি।
হ্যাঁ, অনু, তুমি তাড়াতাড়ি এসো।
Stay calm, stay calm.
অনু, প্লিজ প্লিজ একটু তাড়াতাড়ি করো, একটু তাড়াতাড়ি এসো অনু। ও অনু।
হ্যালো রুদ্র।
হ্যাঁ
আরে কি, হ্যাঁ আমি রাতুলদা বলছি।
স্যার, স্যার আপনি?
আরে কি আকাশ থেকে বললে নাকি? হ্যাঁ, কাস্টমারের দিকে ফোন করে গালি দিচ্ছে, পিৎজা ডেলিভারি হয়নি, ওদিকে বাড়িতে ওটা দাওনি, কি করছো নাকি, ঘুমোচ্ছ ইডিয়েট?
স্যার, স্যার আমি পিৎজা ডেলিভারি করতে এসে আটকে পড়েছি sir.
Hello
Hello hello sir, বলছি আমি একটা বাড়িতে পিৎজা দিতে এসে আটকে গেছি স্যার।
হ্যালো, আটকে আটকে কোন কোথায় বাড়িতে আটকে?
হ্যালো, হ্যাঁ রাতুলদা শুনতে পাচ্ছেন স্যার?
হ্যালো,
হ্যালো হ্যালো রাতুলদা, রাতুলদা শুনতে পাচ্ছেন?
কিচ্ছু শোনা যাচ্ছে না। হ্যালো, এই এক ছাতার নেটওয়ার্ক হয়েছে, দেখি শোনা যাচ্ছে না কেন বলো তো? হ্যালো।
রাতুলদা হ্যালো শুনতে পাচ্ছেন? রাতুলদা হ্যাঁ।
মৃণালিনী।
এই দেখো মেন সুইচটা কোথায় আছে, অন করো।
হ্যাঁ স্যার।
এই কে ওখানে? ওখানে কে?
Sir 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 sir,
sir, এ তো আস্ত পাগল মনে হচ্ছে।
স্যার স্যার, এ বাড়িতে ভূত আছে স্যার। স্যার চল স্যার, আমরা পালাই।
এই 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 বস, বস ওখানে।
এই এই বস এখানে, বস।
এই ভালো করে চেক করে দেখো কোনো ওয়েপন আছে কিনা।
এই ওঠ, উঠে দাঁড়া, হাত তোল।
স্যার, স্যার আমাকে চেক করছেন স্যার? আমি আপনাদেরকে ডাকলাম, আমাকে চেক করছেন স্যার?
স্যার শুনছেন, আমরা নাকি ওর ডাকে সাড়া দিতে এসেছি। দেশটা এখন হাফ পাগলের আড্ডা হয়ে গেছে।
স্যার আমাকে তো বলতেই দিচ্ছেন না। আমি না স্যার, অনু স্যার, অনু।
এই চুপ, তোর ঢপের কেতন বন্ধ করবি? এই বস, বস এখানে। স্যার কিচ্ছু নেই।
হুম।
স্যার, স্যার অনু কোথায়?
কে?
অনু স্যার, অনুরাধা, যে আপনাদেরকে ফোন করে খবরটা দিয়েছে।
আবার কীর্তন।
স্যার, স্যার আপনার ফোনটা আমাকে একবার দেবেন স্যার? আমি একটা ফোন করবো স্যার, প্লিজ প্লিজ দিন না স্যার, একটা ফোন। আচ্ছা স্যার, এবার আমাকে একটা কথা বলুন স্যার, অনু যদি আপনাদেরকে ফোন না করে তাহলে আপনারা এখানে কি করে এলেন বলুন, বলুন স্যার।
তা তুমি কি করে পুলিশের সিল করা বাড়িতে ঢুকে বসে রয়েছো? হ্যাঁ?
সিল করা? কিন্তু কিন্তু স্যার আমি তো এখানে এ বাড়িতে লোক দেখেছি স্যার, এ বাড়িতে।
এই আবার ঢপ।
না স্যার না, আমি সত্যি বলছি। আমাকে আপনারা পাগল মনে করছেন তো স্যার? আমি পাগল নই স্যার, নই স্যার, নই স্যার, আমি পাগল নই স্যার।
এই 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 এই।
আমাকে একবার ছাড়ুন স্যার, আমি পালাবো না। আমার একবার অন্তত আমাকে একটা কথা বলার সুযোগ দিন স্যার, প্লিজ স্যার, প্লিজ শুনুন স্যার আমার কথাটা, প্লিজ।
হুম, বলো।
আমি পিৎজা ডেলিভারি করতে এসেছিলাম, তো একজন মহিলা দরজাটা খুলে ওই পিৎজাটা উনি নেন, তো ওনার কাছে খুচরো ছিল না বলে তখন উনি ওপরে যান আমাকে টাকাটা দিতে। আমি এখানে দাঁড়িয়ে ওয়েট করছিলাম। হ্যাঁ, একটু পরে হঠাৎ করে ধপ করে ওপর থেকে একটা আওয়াজ পাই স্যার।
হুম
আমি ভয় পেয়ে ওপরে যাই, আর ওপরে গিয়ে দেখি উনি তো মার্ডার হয়ে গেছেন স্যার।
হুম, কোথায়?
এই ওপরে স্যার, ওপরে, আমি নিজের চোখে দেখেছি স্যার। আসুন না, দেখবেন, আসুন, চলুন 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 না,
হ্যাঁ, তুমি যাও ওর সঙ্গে।
হ্যাঁ, আরে আরে এই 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 এই, আরে আরে এই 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 দাঁড়া,
হ্যাঁ চলুন চলুন চলুন, আসুন, এদিকে এদিকে। স্যার এগুলো কি স্যার?
এগুলো কি জানিস না তুই?
না,
এই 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 কোথায় যাচ্ছিস তুই? এই দাঁড়া, এই দাঁড়া বলছে। এই কোথায় যাচ্ছিস? এই এই হ্যাঁ, এই চল চল বলছে, চল চল।
স্যার স্যার
স্যার এ তো মার্ডারের জায়গাগুলোই দেখাচ্ছে, যা বলছে অল ডিটেলস।
তো একটা কাজ করো তো, বাড়িটা না পুরো কম্পাউন্ডটা ভালো করে সার্চ করে দেখো। যাও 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 যাও।
ঠিক আছে স্যার।
এই বাড়িটাতে ঠিক কি হয়েছিল বলুন না স্যার, প্লিজ।
দিন সাতেক আগে এখানে 4টে মার্ডার হয়েছে। সারা শহর তোলপাড় চলছে এই কেসটা নিয়ে। তুমি জানো না, ইনভেস্টিগেশন চলছে, সব প্রমাণ আছে এই বাড়িতেই। তুমি এখানে ঢুকলে কি করে?
আমি সত্যি বলছি স্যার, বিশ্বাস করুন, আমি পিৎজা ডেলিভারি করতে এসেছিলাম স্যার। এই বাড়িটাতে যে তিনটে দাগ করা আছে না, আমি ঠিক তিনজনকে দেখেছি স্যার এখানে। স্যার, এ বাড়িতে ওদের আত্মা আছে স্যার। এখানে আমাদের থাকা উচিত হবে না স্যার। চলুন স্যার, চলুন স্যার, আমরা এখান থেকে পালিয়ে যাই। আপনি আমার থানায় নিয়ে চলুন, ওখানে আমি। আচ্ছা স্যার, কটা মার্ডার? তিনটে না চারটে?
4টে।
চার নম্বরটা কে স্যার?
হাজব্যান্ড, ওয়াইফ, তাদের একটা বাচ্চা আর আরেকজন মহিলা।
মহিলা? কিন্তু স্যার আমি তো তিনজনকে দেখেছি স্যার।
4 নম্বরটা বাড়ির বাইরে, বাগানে। শিলিগুড়ির মেয়ে, এখানে থাকতো।
কি নাম স্যার?
তুমি জানো কি নাম বললে একটা?
অনুরাধা।
রাইট, অনুরাধা।
অনুরাধা। স্যার, স্যার আপনার ফোনটা একবার দেবেন স্যার? আমি একটা ফোন করবো স্যার, প্লিজ স্যার একবার দেবেন।
আরে তুমি টেনশন করছো কেন? তুমি তো তোমার অনুরাধার সঙ্গে কথা বলেই আমাদের এখানে ডাকিয়ে এনেছো, তাই না?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ, আমি একটু আগে ওনার সঙ্গে ফোনে কথা বলেছি স্যার।
তাহলে আর কি। তাছাড়া ঘটনাটা তো ঘটেছে এক সপ্তাহ আগে।
হ্যাঁ
তোমার ওই অনুরাধা কি করে,
হ্যাঁ, শিলিগুড়ির মেয়ে স্যার, কলকাতায় থাকে, ওখানেই মিশনে, MSc psychology, বেলেঘাটা।
কোথায় পড়েছে, কোন স্ট্রিম, এখানে কোথায় থাকতো, Full address.
হ্যাঁ, 34B Radubabu second hand.
তুমি কে হও?
আমি ওর হাজব্যান্ড হই স্যার, এই কদিন আগে বিয়ে করেছি স্যার। আপনি এগুলো কেন জিজ্ঞেস করছেন স্যার?
হ্যাঁ, তুমি ফোনটা চাইছো কেন?
আমি ওকেই ফোন করবো বলে স্যার চাইছিলাম ফোনটা। Thank you sir.
যে নম্বরটির সঙ্গে আপনি যোগাযোগ করতে চাইছেন তার কোনো অস্তিত্ব নেই।
Number not in use বলছে স্যার।
তোমার নাম রুদ্র, রুদ্র ব্যানার্জি, বাড়ি হালি শহর।
হ্যাঁ স্যার, কিন্তু আপনি কি করে জানলেন?
বসো বসো। যে মেয়েটা এক সপ্তাহ আগে মারা গেছে তার সঙ্গে ফোনে কথা বলা হচ্ছে, ইয়ার কি? যে অনুর কথা বলছো তার ডেড বডি এই বাড়ির বাগানে পাওয়া গেছে এক সপ্তাহ আগে। মার্ডার!
হতে পারে
মারা যাবার সময় মেয়েটা প্রেগনেন্ট ছিল।
ইম্পসিবল স্যার, হতে পারে না, কারণ আমি একটু আগে আমার অনুর সঙ্গে ফোনে কথা বলছি স্যার, একটু আগে।
তোমাকে খোঁজা হচ্ছে লাস্ট 5 দিন ধরে এনকোয়ারির জন্য। কোথায় ছিলে, কোন চুলায় গেছিলে, কোথায় পালিয়ে বেড়াচ্ছিলে তুমি?
এই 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 এই, এতক্ষণ তো আমার মাথা কাটছিলে, আরে এখন আবার কাঁদছো কেন? উফ!
আমার অনু মরতে পারে না স্যার, ও অন্য অন্য হবে স্যার। আমি একটু আগে ওর সঙ্গে ফোনে কথা বলেছি স্যার, ওই তো আপনাদেরকে এখানে পাঠিয়েছে। বলুন না স্যার, আমার অনু মরেনি। আমি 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 না স্যার বাড়িতে যাই, আমার অনুকে আমি বাড়িতেই পাবো স্যার। আমি জানি অনু বাড়িতে আছে। আপনারা কি ভুলভাল বকে যাচ্ছেন? আমার অনুর সঙ্গে আমি গিয়ে দেখা করবো। আমি যাবো, আমি যাবো বাড়িতে অনু।
ভালোই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ। চলো মানে মানে দিয়ে ফেলি ডুব, তুমি আমি মিলে।